সতেরো দিন পর পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিন পর পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন পর হাড়গুলি সব, নব্বই দিন পর হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমলের দরকার আছে? সবাই বলেন আছে। হযরত ওমর বললেন, আমার দুই নম্বর বক্তব্য নবীর সাহাবীরা শুনে নাও, আমার মন বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শুধু মাফই করেন নাই, বরং তারে জান্নাতি মেহমান করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কেন? তিনি কোরআনুল কারীমের ওই যে সূরা নাজিয়াত দুইটা আয়াত, চল্লিশ আর একচল্লিশ নম্বর আয়াত জাতির সামনে ব্যক্ত করে বললেন, আল্লাহ বলেছেন বান্দা অপরাধ করেছে, স্বীকার করেছে, সিদ্ধান্ত নিয়েছে আর করবে না। ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহ বলেছেন আমি তাদেরকে মাফ করব। এরপরের আয়াতে আল্লাহ বলেছেন ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি তারে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। হযরত ওমর তিন নম্বর বক্তব্য দিয়ে বললেন, নবীর সাহাবীরা রে শুনে নাও, আমি ওমরের মন বলে আমার আক্ষেপ হয়, যেই যুবকটাকে কবরস্থ করলাম, যদি ওই যুবকটা না হয়ে লাশটা আমি ওমরের হতো, আমার জীবনটা ধন্য হয়ে যেত। কথাটার ওয়েট আপনারা কতটুকুন বুঝেছেন জানি না। এই তাফসীর যেদিন আমি পড়ি রাত দুইটার কিছুটা বেশি সেদিন বাজে, আমি আমার দুই চোখে পানি রাখতে পারি নাই। হযরত ওমর কোন মানের সাহাবী একটা বার খেয়াল করেন, পার্থিব জগতে প্রাথমিক পর্যায়ে দশ জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তার ভেতরে দুই নাম্বার রোলের অধিকারী হলেন হযরত ওমর। পার্থিব জগতে তিনি জান্নাতের সার্টিফিকেট পান। উনি বলেন, লাশটা ওর না হয়ে যদি আমি ওমরের হতো, আমার জীবনটা ধন্য হয়ে যেত। চার নাম্বার বক্তব্য দিলেন নবীর সাহাবীরা, আমি ওমরের মন বলে আল্লাহ মনে হয় এতক্ষণ এই যুবকটাকে দুইটা জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন না, আগামীকাল বলবেন। ওমর বলেন, আমার মন বলতেছে আল্লাহ তারে দুইটা জান্নাত দান করেছেন। ওমর বলতেছেন, কে যেন আমার কানে কানে এসে বলতেছে, ওমর তুমি বক্তব্য দিয়েছো, তোমার মন বলতেছে দুইটা জান্নাত আল্লাহ দান করেছেন, তুমি শুনে নাও, ইতিমধ্যেই আল্লাহ আমাকে দুইটা জান্নাতের মেহমান করে নিয়েছেন। সুবহানাল্লাহ। ওমর ওই সময় দলিল না থাকার কারণে কিছুই বলেন নাই, কিন্তু তিনি বাসায় চলে গেলেন। তার মনের ভেতরে যন্ত্রণা, আল্লাহ আমার মন থেকে এই কথা বললাম, আর কানে আমি এটা কি শুনতে পেলাম, তুমি কি কোরআনে বলো নাই?
কোরআনে আল্লাহ বলেছে না বলে নাই? ওমর বাসায় আসলেন, তেলাওয়াত করা শুরু করলেন সূরা বাকারা, তেলাওয়াত করা শুরু করলেন সূরা আলে ইমরান, সূরা নিসা, মাইদা, পড়তে পড়তে সাতাশ নম্বর পারায় চমৎকার একটি বরকতপূর্ণ সূরা আল্লাহ নাজিল করেছেন। সূরাটির নাম হলো সূরাতুর রহমান। এই সূরা রহমান আছে না নাই? সাতাশ নম্বর আয়াতে গিয়ে হযরত ওমর ব্রেক দিলেন। আল্লাহ জেনে এই আয়াতের ভেতরে বললেন, আমি তারে একটা জান্নাত দেই নাই ওমর রে, আমি তারে দুইটা জান্নাতের মেহমান করে নিয়েছি। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বললেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। জোরে পড়েন আল্লাহু আকবার। কই সে? আরে তা আসলে তো আমি দেখতে পাবো, আমি দেখতে পাবো তো ইনশাআল্লাহ। আমি একটা লাইনে আছি তো, কেবল দুইটা পয়েন্ট বলেছি, আরগুলা শোনার দরকার আছে না ভাই? দরকার আছে না? আছে ইনশাআল্লাহ। যিনি আসতেছেন উনিও মাল, খালি হিসাব মিলায় দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন কি দান করেছেন। আল্লাহ তার কণ্ঠে মধু দান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। হযরত ওমর দেখলেন আল্লাহ বলেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, জান্নাত একটা দেয় নাই, আল্লাহ তারে দুইটা জান্নাতি মেহমান করে নিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে ভুল আমাদের আছে। আমি আছি আমানতের খেয়ানত যারা করেছে, পূর্বে যারা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন সম্পদ জাতির লুটপাট করে খেয়েছে, তারা যদি চিন্তা করে ফিরে আসবো, এই সুযোগ আছে কিনা, আমি সেই দলিল আপনাদেরকে পেশ করলাম। বলেন তো সুযোগ আছে না নাই? তবে শেখ হাসিনার সুযোগ নাই, নাই ভাই রে, নাই। মাইন্ড করলেন নাকি? বিগত দিনে নাম বলতে পারি নাই, অন্তত নামটা বলে হক আদায় করে নি, কি কন? আমরা লক্ষ্য করেছি এদেশের অসংখ্য আলেমদেরকে তড়িঘড়ি করে ফাঁসি দিয়ে বিদায় করে দেওয়া হয়েছে। এক সময় আসছিল, ভাবি বলছিলেন আমি চালাবো, আর খালা বলছিলেন আমি চালাবো। ভাবি মানে বেগম খালেদা জিয়া, খালা মানে বেগম শেখ হাসিনা, ঠিক না? কিন্তু মাঝখানে ফখরুদ্দিন আর মঈনুদ্দিন এসে সব ফকফকা করে দিয়েছিল। ওই দিন খালাও জেলে, আপাও জেলে। আপার খালা যেই দিন জেলে, সেদিন আল্লাহর অনেক গোলাম যারা মিনিস্ট্রির দায়িত্ব পালন করেছে, সংসদ সদস্যের দায়িত্ব পালন করেছে, তাদের নামে এক টাকার দুর্নীতির মামলা দিয়ে এক মিনিট জেলখানায় দিতে পারে নাই। হঠাৎ কি হলো যে সেই মানুষগুলিকে তুমি ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলালে?
এর বিচার হওয়া লাগবে না? কথা বলেন না, বিচার হওয়া লাগবে না? প্রত্যেকটা হত্যার বিচার না হওয়া পর্যন্ত কোনো ছাড় হবে না, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা আগামীর লিডার যাদেরকে খুঁজে নেব তার এক নাম্বার কোয়ালিটি হবে তাকওয়া, আল্লাহর ভয়। দুই নাম্বার যার ভেতরে আমানতদারিতা থাকবে। যার আমানতদারিতা নাই সে জাতির রাহবার হওয়ার যোগ্যতা রাখে না। যার ভেতরে আল্লাহর ভয় নাই সে জাতির রাহবার হওয়ার যোগ্যতা রাখে না। আমার দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তিনি চমৎকার করে জাতির সামনে বক্তব্য করলেন, তুমি তাদেরকে বলে দাও আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার যে গুণের কথা বলেছেন তা হলো সহযোদ্ধাদেরকে সাহস দিতে হবে। কি দিতে হবে? সবাই বলেন কি দিতে হবে? সহযোদ্ধাদেরকে সাহস দিতে হবে। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মেহমান চলে আসছে। আমরা লক্ষ্য করেছি বিগত দিনের ইতিহাস, সাহস দেওয়া তো দূরের কথা, ডেট ওভার হয়ে গেছে, তো এই জন্য কোথায় কোন আচরণ করা লাগবে আমরা সেই হিতাহিত জ্ঞান ভুলে গেছি। কারে ঘুষি মারা লাগবে আর কারে বুকে টেনে নেওয়া লাগবে এটাও যেন আজকের রাহবার গুলি ভুলে গেছে। এই স্বজন প্রীতিটা যাদের ভেতরে নাই তারা কখনো আগামীর শ্রেষ্ঠ রাহবার হওয়ার যোগ্যতা রাখে না। কথা কার? জোরে বলেন কথা কার? আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুন, পড়ুন আমিন, পড়ুন আল্লাহুম্মা আমিন। খুবই কষ্ট দিলাম নাকি? আমি এমন আঠাশটা পয়েন্ট কোট করেছি যে আঠাশটা কারণে একজন রাহবারের ভূমিকায় তার ক্যারেক্টার, তার চরিত্রের ভেতরে থাকা লাগবে। যদি থাকে সে আগামী রাহবার, যদি না থাকে তাকে আস্থা করে নিক্ষেপ করা লাগবে। জাতির ভবিষ্যৎ চিন্তায় এই কল্যাণকর পরিস্থিতিতে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া লাগবে।
ওখানে গেছে ভালোই মেয়র পরীক্ষা দাও, মেয়র পরীক্ষা এটি দেখো।
আল্লাহ আছেন যেখানে আমরা আছি। এখন আল্লাহ কি আমাদের সাথে থাকবে? কোরআন আছে যেখানে, কোরআন কার কথা? এই তো এতটুকুন হলেই আলহামদুলিল্লাহ। মেহমান চলে আসছে, আমার অত্যন্ত প্রিয় ভাজন বড় ভাই, আমি তার কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আমাকে বারবার এখানে দাওয়াত করে নিয়ে এসে সম্মান করার জন্য আন্তরিকভাবে আপনাদেরকে মোবারকবাদ জানাই। পরিশেষে আমার অসমাপ্ত বক্তব্যগুলি আগামীতে পাশেই যে প্রোগ্রামগুলি আছে সেখানে উপস্থাপন করার দৃঢ় অপার ব্যক্ত করে আমি আপনাদের জ্ঞাতার্থে এই মুহূর্তে ক্ষমা চেয়ে দোয়া চেয়ে বিদায় নেব। বেঁচে থাকলে দেখা হবে আবার, মারা গেলে দেখা হবে হাসরের মাজার, কেউ হবেন না আলোচনা শুনে বেজার। আমার বাড়ি নাটোর মাদ্রাসা মোড় বাজার। পরিশেষে বক্তা, শ্রোতা, উদ্যোক্তা, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, তাওহিদি জনতা সকলকে হৃদয়ের গভীর থেকে সালাম জানাবো হাজারো হাজার। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।